সত্য। সত্য অতিরঞ্জিত, সত্য অতি কঠিন, সত্য সর্বত্র কার্যত, সত্য অতি বাস্তব, সত্য অতীব জঘন্য, সত্যকে দুর্বলরা করে ঘৃণ্য। সত্য খুবই স্পষ্ট, সত্যই আবার দুষ্প্রাপ্য, সত্য আবার কাল্পনিক, সত্যই যে খবরে দৈনিক। সত্য একটু আলতো, সত্যকে করো না কেউ ফালতু। সত্য নীরব, সত্যই তো বলে চেঁচিয়ে, সত্যই উন্নতি করে, সত্যই আবার দেয় পিছিয়ে। সত্য বাড়ায় দূরত্ব, সত্যই হয় একমাত্র অভেদ। সত্যের নেই কোনো বিকল্প, শুনলে বলতে হয় কিছু অল্প, তবেই থাকে তার গুরুত্ব, বেড়ে যায় কিছু মাহাত্ম্য। তুমি বললে সত্য জোরে বলো, আমি বলি তো আস্তে। সত্য বললে ডুবে যাবে, সত্যই আবার কল্যাণ মস্তে। সত্য বলতে হয় ভেবেচিন্তে, সত্য বললেও থাকতে পারবে না নিশ্চিন্তে। সত্য জানলে ক্ষয় হবে, সত্য বললে আবার রক্ষে পাবে। এভাবে কি কিছু বুঝতে পারবে, নাকি কিভাবে কি হলে চেতনা ফিরবে? সত্য ভেদ করে রহস্য, সত্য তো দুর্লভ, সত্যই বিপদ বাড়ায়, সত্যই যে অতি গৌরব। সত্যি মিথ্যে, মিথ্যে সত্যি, এটি অত্যন্ত ধন্দ। সত্যিই সত্য, মিথ্যেই মিথ্যে, বেঁধে যায় তাতে দ্বন্দ্ব। সত্যি কি যন্ত্রণাদায়ক, সত্যি কি যে ভীষণ, সত্যই নিয়ম যে, সত্যই করুণ। সত্য বললে শান্তি পাবে, সত্য লাগে দারুণ। সত্য বললে গলা আটকে যাবে, সত্যতে সম্মান পাবে। সত্যই চেতনা জাগাবে, সত্যতেই হবে সব শুভ।